সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো সকাল সকাল তো গোপুসোনাকে তুলে দিয়েছি, সব কাজই মোটামুটি হয়ে গেছে। আর আজকে সকালে আর রুটি করলাম না, রুটি আজকে আর বললো কেউ খাবে না, তো যাই হোক, তো রুটি তো আজ করবো না। তো ভাত ছিল কালকের, মানে যাকে বলে আর কি পান্তা ভাত। তো এই গরমে পান্তা ভাত খাওয়া খুবই ভালো। তো চানাচুর দিয়ে আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে নিলাম। যাবো হচ্ছে একটু বাজার। আর এই গরমে বাজার যাব, বাজারের কথা ভাবলেই মানে কান্না পাচ্ছে। তো যাই হোক, খেতে তো হবে, বাজারও করতে হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমিও যাব। তার কারণ হচ্ছে আমি গেলে কি হয়, যেটা দরকার সেই জিনিসটা নিয়ে নেবো একটু বেশি করে, যাতে এক সপ্তাহ মতন চলে। মাছ তো ফ্রিজে আনা আছে, তো মঙ্গলবার শনিবার মাছ খাই না, এছাড়া রোববার বুধবার এই সবগুলো দিনগুলোতে মাছ খাই আমরা। আর রবিবারের মতো মাছ আনাও আছে। তো যাবো হচ্ছে একটু কাঁচা আনাজ নিয়ে নেবো, তারপরে আরও কিছু সবজি নেব, আর এই দুটো প্যান্টও নিয়ে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্যে। তো বাজার তো খুব তাড়াতাড়ি করে নিয়েছি, রোদ্রের মধ্যে বেশিক্ষণ থাকিনি। তো এই যে দুখানা প্যান্ট নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সবুজ, সাদার মধ্যে সবুজ, একটা হচ্ছে কালোর মধ্যে সবুজ। তো চলো প্যান্ট দুটোকে এখন জলে ভিজিয়ে দেবো, কেচে কুচে নিয়ে তারপরেই করতে হবে। আর হচ্ছে কাঁচা আনাজ কী করলাম বাজার তোমাদেরকে দেখিয়ে দিই। আলু, তারপরে হচ্ছে ভেন্ডি নিয়েছি, করলা, তারপরে পটল, কাঁচা লঙ্কা এসবগুলো নিয়েছি। আর হচ্ছে এখন হচ্ছে দেবো হচ্ছে গোপুসোনাকে খেতে। আমি তো ভাত রান্না করে রেখেই গিয়েছিলাম, তো এখন গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম বাড়িতে এসে ফ্রেশ হয়ে। আর এই যে খেতে বসে গেছি, দেখো আলু সিদ্ধ দিয়ে গেছিলাম ভাতের মধ্যেই, তো কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে নিলাম, আর যে লেবু কেটে নিলাম, আর ডাল তরকারি তো এগুলো করেছিলাম। আর মাসুমণি ওদিক থেকে টক ডাল পাঠিয়েছিল। আর খাওয়া দাওয়ার পর এই গরমে ঘুম তো আর হয় না, তো যাই হোক ওরকমভাবে দুপুরটা কাটলো। আর এই যে গুনগুন দেখো, গুনগুন ওই লেবু গাছের মধ্যে দেখো পাখিকে নাকি ও খেতে দেবে এরকমভাবে ওই বাটিটার মধ্যে মুড়ি দিয়ে রেখেছে যে পাখি কখন আসবে খাবে, ও সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চলো কবে এখন পাখি আসবে জানি না ওটার মধ্যে, তো ওটা তো গাছে এখন টাঙানো থাক, যখন আসবে ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার, সন্ধ্যা টন্ধা দেওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো লাইটগুলো বেশি জ্বালিনি কারণ লাইট জ্বাললে খুব গরম হয়। ঘরে অন্ধকার করে বাইরে বসেছিলাম টেবিল ফ্যান চালিয়ে। আর সন্ধ্যাবেলায় এই যে মুড়ি চানাচুর শসা এসব মাখলাম, বুম্বাকে দিলাম, গুনগুনকে দিলাম, আর চা চাপিয়ে নিয়েছি, চাও চাও খাবো। আর এই যে এই যে আনাজগুলো দেখছো এগুলো সব তুলে রাখতে হবে, তাহলে সব শুকিয়ে যাবে। দুপুরবেলা থেকে দুপুরবেলা মানে জলে ভিজিয়ে দিয়েছিলাম, তো বিকেলবেলা সেগুলো জল থেকে তুলে নিয়ে এলাম ঝুড়িতে করে। এখন ওগুলোকে আবার ঠিকঠাক করে রাখতে হবে। আর এই যে ডালটাকেও গরম করে নিলাম, কারণ এখন তো গরমকাল, নষ্ট হয়ে যাওয়ার চান্স, ওর জন্য ভালো করে ফুটিয়ে নিলাম। আর হচ্ছে রাত্রিবেলা অল্প একটু ভাত লাগবে, অল্প একটু ভাত আছে, তো এই ছোট্ট কুকারটার মধ্যে অল্প একটু ভাত রান্না করে নেব। তো এই হলো আজকে মোটামুটি রান্না। আর হচ্ছে আলু ভেন্ডি একটু ভেজে নেব তো ডাল দিয়ে খাওয়ার জন্যে। আর একটা তরকারি করেছিলাম লাউ পুঁই শাক দিয়ে, তো সেটা তো আছে। আর গুনগুনের আন্টি, এই যে গুনগুনের আন্টি আজকে ইয়ে ফ্রাইড রাইস করেছে, আর হচ্ছে চিকেন কষা করেছে। তো এই যে গুনগুনকে দিয়ে গেছে, গুনগুনের আন্টি যাই রান্না করুক না কেন তো গুনগুনকে খুব ভালোবাসে, গুনগুনের জন্য একটু পাঠায়। আর এই যে গুনগুনের খাওয়া, গুনগুন তার কিছু খাবে না, ওটাই খেয়ে নিল। আর আমরা হচ্ছে এই যে শসা টমেটো কেটে নিয়েছি ভাত খাওয়ার জন্যে, এগুলো একটু না হলে ভাত খাওয়া যায় না। আর এই যে ডাল তো গরম করে নিয়েছিলাম তখন, আর এখন হচ্ছে ভেন্ডি আলু একটু ভেজে নিয়েছি, তো এগুলো দিয়ে ভাত খেয়ে নেবো। খাবো হচ্ছে আমরা তিনজন। তো চলো দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সব বাকি টাটা।